আমি ওসমানীনগর থানায় আসছিলাম রাশেদ ভাইয়ের কাছে। রাশেদ ভাই নিজে পরোটা বানাচ্ছেন, আসলে দেখে খুবই ভালো লাগতেছে। আর কিছুদিন আগে আমাদের চুনারুঘাট থানায় ছিলেন, অত্যন্ত ভালো একজন মানুষ, মন মানে তো খুবই ফ্রেশ। উনি ইতিমধ্যে কিন্তু
অনেকেই বলবে যে এখন আমাদের কাজ কাম নাই পরোটা বানানো ছাড়া, এটা আসলে বলতে পারেন আমরা মানুষের সেবায় নিয়োজিত। আপনারা জানেন আজকে ওসমানীনগরে গতকালকে এখন ও আমরা একটা মরদেহ উদ্ধার করেছি। সেই মরদেহ উদ্ধার করার পরবর্তীতে এটা নিয়ে সারা রাত কাজ করেছি। তদন্তের কাজে বিভিন্নভাবে আমরা এই মানুষগুলাকে, সেবা প্রত্যাশী মানুষগুলাকে আমরা সহযোগিতা করার জন্য আমরা এই পর্যন্ত অনেকক্ষণ ধরে কাজ করছি। দান দান আপনি তেল দেন, তেল দেন। এই মানুষগুলা আমাদের দিকে তাকিয়ে আছে, তারা যেন ন্যায় বিচার পায় এবং যাদেরকে আমরা আইনের আওতায় আনবো তারা যেন সত্যিকার অর্থে অপরাধী হলে সমস্যাগ্রস্ত হয়, আর নাইলে আমরা তাকে কি করব, এই ক্রস চেক করাগুলা, বিভিন্ন জিজ্ঞাসাবাদগুলা ইত্যাদি কাহিনীগুলো আমরা পরিষেবাগুলো দেওয়ার জন্য দীর্ঘক্ষণ কাজ করেছি। এই এখন বাজে সকাল ভোর সাতটা, সকাল সাতটা পর্যন্ত আমরা করে আমাদের পুরো টিম, আমার ওসি তদন্ত, আমার যে এসআই উবায়দুল্লাহ, এসআই শফিক, এসআই, আমাদের আরো পাঁচ ছজন কনস্টেবল সহ ছোট ভাই শিরু যে video ধারণ করছে সে সহ আমরা সবাই এখানে একসাথে আসছি। সেটাও আমার মেহমান হয়ে আমাকে দেখতে আসছে, তাকে অন্তর থেকে ধন্যবাদ। তুমি খুব ভালো ছেলে। সে একজন ইত্তেফাকের প্রতিনিধি সাংবাদিক, সে কোনো দান্দা মান্দা হাবিজাবির মধ্যে পছন্দ করে না, সে নিজে কষ্ট করে পরিশ্রম করতে চায় এবং আমার কাছে প্রস্তাব নিয়ে আসছে, বড় ভাই আপনি অনুমতি দিলে আমি একটা ছোটখাটো গাড়ি কিনবো, গাড়ি কিনে আমি একটু গাড়ি চালাবো, পাশাপাশি সাংবাদিকতা করবো। তা আমি তাকে বলছি তুমি গাড়ি চালাইলে ভাই তোমার গ্রেড নিচে চলে যাবে।
রাইট রাইট রাইট।
সাংবাদিক এখন মানুষকে সত্য জিনিস তথ্য উদ্ঘাটন করার কি আছে, সুযোগ আছে। আর যদি তুমি গাড়ি চালাও টিপ মাইরা তোমার ক্লান্তি আসবে, বিভিন্ন জায়গায় যাবা, গাড়ি চালাইবা, পরবর্তীতে লেখা লেখি তোমার এই তথ্য সংগ্রহ করা ইত্যাদি ভালো লাগবে না। তো বুঝে শুনতে সিদ্ধান্ত নাও, তাড়াতাড়ি করার কিছু নাই। সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত বুঝে শুনতে, দৃঢ় চিত্তে, কোনোভাবেই কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। আইন, আমরা আইনের সেবায় নিয়োজিত, মানুষকে আইনি পরিষেবা দেই। তার অর্থ এনে যে এখানে আসার পরে আমাদের প্রিয় আক্তার ভাইয়ের দোকানে এসে দেখলাম এই কড়াইয়ের মধ্যে যে পরিমাণ পোড়া ময়লা পড়ে রয়েছে, এটা এটা বলার মতো না, এটা পরিষ্কার করে না। আমাদের কারিগর সাহেবের জিগাইলাম, উনি দৈনিক পাঁচশো টাকা বেতন নেয়, আর ওনার অ্যাসিস্ট্যান্ট বেতন নেয় চারশো টাকা। তো চারশো টাকা বেতন নিলে তার কাজটা কি, এটাই শুধু তাবাটা পরিষ্কার করা, কিন্তু সে তাবাটা পরিষ্কার করে না কোনোদিন। এই জায়গাটাতে আমাদের একটু মনের কষ্ট বা দুঃখ। যাই হোক, আমরা বিভিন্ন জায়গায় গত কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় গেছি। এটা ওই যে নিজের রুচির জন্য, নিজে যেহেতু খাবো, একটু পরিষ্কার তেল, একটু পরিষ্কার জায়গা, এটা দেখে শুনে যেন আমরা এটা খাই।
এটা অভিজ্ঞতাও নাই, আমরা আসলে দেখে দেখে তাদের থেকে দেখছি। তা আপনাদেরকেও বলবো যে হাইজেনিক বিষয়গুলা মানুষকে একটু খেয়াল রাখবেন। হোটেলের ব্যবসা করেন, রেস্টুরেন্টের ব্যবসা করেন, রেস্তোরাঁর ব্যবসা করেন, সেই রেস্তোরাঁর ব্যবসাটা পবিত্র হালাল জিনিস। এই হালাল ব্যবসা মানুষকে সেবা, এর চেয়ে বড় সেবা কিন্তু আর হতে পারে না। এই জায়গাটাতে আপনার যদি একটু সচেতন থাকেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে এইটা এই কাজের উসিলায় আপনাকে ব্যস্ত দিচ্ছে অনেক। ইয়াই এটাকে পবিত্র সেবা, পবিত্র ইবাদত মনে করতে হবে। তো যেমনটা আমরা আসলে মনে করতে পারি কিনা জানি না, আক্তার ভাই আমার পছন্দের মানুষ, ভালো মানুষ অত্যন্ত, বাট আপনারা যে বেতনটা নিচ্ছেন আক্তার ভাইকে যেন আপনি মানুষের কাছে খারাপ না করেন,
আপনি আক্তার আক্তার।
আখতার গরুর দোকানের মালিক।
তাই না?
জি,
আক্তার ভাই বড় ভাই নেই
ও আখতারের বড় ভাই আইছে না কোনো?
না, এটা মালিককে আক্তার ভাই নেন।
আখতার আখতার আখতার।
আক্তার ভাইকে আপনারা মানুষের কাছে যেন ছোট করেন না। এই তাবা কি পরিষ্কার থাকবে মুরব্বী? কি নাম আপনার? এটা এই যে এখন পরোটা বানানোর পরে এটা কি করতে হয় জানেন তো? কড়া পাথর দিয়ে দুই ঘন্টা পরিষ্কার বাইরে রাখতে হয়, এটা জানেন নি?
রাত্রে রাস্তায়।
এটা দিনের বেলা কড়া পাথর দিয়ে গুইসা রাত্রেবেলা এটা পরিষ্কার করাইতে হয়, কিন্তু এটা করার নাই। এই যে সকালে এসা একটু আগে আমি আপনাকে দিয়ে করাইছি বা আমি নিজে করছি।